আখেরি জামানার পয়গম্বর তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায় দেয়, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহ ক্ষমা করে দেয়। রাসূল বলে শুধু তাই নয়, ওই দশটি গুনাহের জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায় দেয়, আমার যে উম্মত একবার দরুদ পাঠ করবে, ওই দরুদটা সারা দুনিয়ার মধ্যে ঘুরে ঘুরে আল্লাহ পাকের সৃষ্টি যত মাখলুকাত আছে, ও মুসলমান আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর সৃষ্টি মাখলুকাত জমিনের মধ্যে একটা না কোটি কোটি? কথা কয় না। ওই সাগরের মধ্যে তাকাও, হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী। এই যে পোকাটা উঠতেছে এটাও আল্লাহ পাকের একটা মাখলুক। পয়গম্বর জানায় দেয়, আমার যে উম্মত একবার দরুদ পাঠ করবে, এই দরুদটা সারা দুনিয়ার মধ্যে আল্লাহর যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের কাছে কাছে গিয়ে ঘোষণা দেয়, অমুকের সন্তান অমুক, অমুকের সন্তান অমুক আখেরি জামানার পয়গম্বরের পরে দরুদ পাঠ করেছে। এইটা বলে যখন সকল মাখলুকাতের কাছে ঘোষণা দেয়, আল্লাহর সৃষ্টি সকল মাখলুকাত সবাই মিলে ওই বান্দার জন্য দয়ার মালিকের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে। আলহেরা মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের অধ্যকার প্রথম দিনের সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার এক ঝাঁক আশিকিন, জাকিরিন, শাকিরিন, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা থেকে মুক্ত করে আজকের এই মাহফিলের ময়দান জান্নাতের বাগানে সুস্থ অবস্থায় আসা এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ যদি আমাদেরকে সুস্থ না রাখতেন আমরা কি আসতে পারতাম? সুস্থতা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত, কি বলেন আপনারা?
সুস্থতা কেমন নিয়ামত, এটা বুঝাইবার জন্য আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। আল্লাহ পাকের পয়গম্বরদের মধ্যে হতে একজন পয়গম্বর ছিলেন স্পেশাল, যিনি আল্লাহ পাককে অনেক বেশি প্রশ্ন করতেন। আপনারা কি সেই নবীর নাম জানেন? কি নাম? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই মূসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করে, রব, আমি মূসা যদি রব হই আর আপনি রব যদি মূসা হন, তবে আপনি আমার কাছে কি চাইতেন? চিন্তা করছেন কি প্রশ্ন করছে, নাউজুবিল্লাহ বলেন না। আল্লাহ পাক বললেন, Musa, how is this possible? এটা কি সম্ভব নাকি? রব কোনোদিন মুসা হয় না, মুসা কোনোদিন রব হওয়া সম্ভব নয়। মুসা পয়গম্বর বললেন, আল্লাহ আমি জানি এটা সম্ভব নয়, এরপরেও যেহেতু এটা জানতে চেয়েছি, কারণ তো একটা অবশ্যই আছে। আল্লাহ পাক বললেন, মুসা, যেহেতু তোমার ভেতরে জানার ইচ্ছা ভিন্ন, সেই হিসেবে আমি তোমাকে জবাব দিচ্ছি, আমি আল্লাহ যদি বান্দা মুসার কাছে কিছু চাইতাম, তবে একটা জিনিস চাইতাম, সেটা হলো সুস্থতার নিয়ামত। আসতে হয়ে গেল না? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, বিদায় আসতে পেরেছি, এজন্য আরো একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সুস্থ থেকেও অনেক কলিজার টুকরা ভাই এখনো ঘরে শুয়ে আছে, কথা বলেন ঠিক কিনা? যারা শুয়ে আছেন তাদেরকে একজন তো আছেন যিনি খুব মেহনত করতেছেন, হাত চাপতেছেন, পা চাপতেছেন, বলেন তো তার নাম কি? মিস্টার ইবলিস। সেই ইবলিস আমাদের বন্ধু না শত্রু? ইবলিস তাকে সূক্ষ্ম কৌশলে ঘরে আটকে রেখেছেন, তার মাথার ভিতরে সূক্ষ্ম কথা ঢুকিয়ে দিয়েছেন। যদি প্রশ্ন করা হয় তুমি কেন ময়দানে যাও না, বলে ঘর থেকে তো বয়ান শোনা যায়, ময়দানে যাওয়ার কি দরকার? কথা বলেন ঠিক কিনা? ময়দানে গিয়ে যদি বয়ান শুনতেই হয় তাহলে হুজুররা এত দূরে দূরে মাইক দিল কেন? যেহেতু দূরে দূরে মাইক দিয়েছে, সুতরাং আমাদেরকে ঘরে বসে বয়ান শোনার লাইসেন্সও দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই শয়তানি তার মাথার মধ্যে ঢুকাই দিয়েছে কে? কথা কয় না। ইবলিস সম্পর্কে আল্লাহ পাক কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক বলে, ঈমানদারেরা তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, কেননা সেই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। নাউজুবিল্লাহ বলেন।
এখনো যারা বসে আছেন বাসায়, তাদেরকে শয়তান ধোকা দিচ্ছে। শয়তান আমাদেরকে এভাবেই ধোকা দিয়ে সূক্ষ্ম কৌশলে নেকের কাছ থেকে দূরে রাখে। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম মুআবিয়া। নাম শুনছেন আপনারা? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সময় ইবলিস তারে ঘুম থেকে জাগায় দিছে। সুবহানাল্লাহ কয় না। হযরতে মুআবিয়া বড় আশ্চর্য হয়ে গেলেন যে ইবলিস আমারে ঘুম থেকে জাগায় দেয়, আশ্চর্য বিষয় না? বলে তোমার কাজ তো হলো নামাজ থেকে মানুষদেরকে এই নেকের কাজ থেকে দূরে রাখা, তুমি কেন আমারে ঘুম থেকে জাগায় দিলা, কারণটা কি? বলে হুজুর কারণ তো অবশ্যই আছে। গতকালকে আপনাকে ধোকা দিয়ে তাহাজ্জুদ থেকে দূরে রেখেছি, আপনার প্রতি খুব মেহনত করেছি, যার কারণে আপনি তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন নাই। তাহাজ্জুদ নামাজ পড়তে না পেরে আপনি আল্লাহর কাছে এত এত পরিমাণ কান্না করেছেন, আল্লাহ পাক আপনার কান্না দেখে তাহাজ্জুদের সওয়াব আল্লাহ পাক দ্বিগুণ করে দিয়েছে। আমি ধোকা দিলাম, এক গুণ সওয়াব আপনি পাইতেন না, কিন্তু ধোকা দেওয়ার কারণে আপনি কান্না করলেন, আপনার কষ্ট দেখে আল্লাহ পাক আরো দ্বিগুণ বাড়ায় দিছে। এই জন্য আপনারা আজকে জায়গায় দিতে আসলাম, কারণ আমি চাই আপনি এক গুণ পাইছেন এটাই ভালা। সুবহানাল্লাহ কইতেন না, যাতে করে দ্বিগুণ আজকেও না পান, এই জন্য আজকে আপনার জায়গায় দিছি। সুবহানাল্লাহ। সেই শয়তান আমাদের বন্ধু না শত্রু? চূড়ান্ত পর্যায়ের শত্রু। আমাদের উস্তাদরা বলতেন, নোয়াখালীর একজন আলেম সারা জীবন শয়তান তারে ধোকা দিতে পারে নাই। নোয়াখালীর একজন আলেম বলেছে, মৃত্যুর সময় তার মৃত্যু শয্যায় শায়িত, এমন সময় তার কাছে এসে হাজির হয়ে কয়, হুজুর সারা জীবন আপনারে ধোকা দিতে পারি নাই, আপনার ইলম আপনারে বাঁচায় দিছে। সুবহানাল্লাহ কয় না। বুঝতে বলছেন তো? হ্যাঁ, হুজুর কয় সারা জীবন আমারে ধোকা দিতে পারে নাই, এখন যেহেতু মৃত্যু শয্যায় শায়িত, এই সময় এসে সে আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, এটা তো হইতে পারে না, নিশ্চয়ই এখানেও তার কোনো শয়তানি আছে। কথা বলেন ঠিক কিনা? হুজুর চিন্তা করলেন শয়তানিটা কি একটু চিন্তা করে দেখি। তার কথাটারে আবার রিপিট করলেন, রিপিট করে দেখে শয়তান বলেছিল, হুজুর সারা জীবন আপনাকে ধোকা দিতে পারি নাই, একমাত্র আপনার এলেম আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ যদি কাউরে না বাঁচায়, কারো এলেম কি কাউকে বাঁচাইতে পারে? চিন্তা করছেন কি মাইন্ডটা দিছে। হুজুর যদি ওই সময় বিশ্বাস করতেন যে হ্যাঁ আমার এলেম আমাকে বাঁচিয়ে দিয়েছে, বলেন তো ইমানটা থাকতো? আপনার মতো আমার মতো মানুষ যদি সেই জায়গায় থাকতাম, প্রথম ঠেলাই কাইত, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য শয়তান আমাদেরকে সব সময় ধোঁকা দিয়ে রাখে। মা বোনদের প্রতি বিনীত অনুরোধ করে বলবো, আমাদের বাবারা ভাইয়েরা যারা এখনো বসে আছে, শুয়ে আছে, মেহেরবানি করে এই মাহফিল হয়তো আমাদের জীবনের শেষ মাহফিল হতে পারে। এই জন্য সকলের প্রতি অনুরোধ থাকবে, আমার মা, আমার বোনেরা, ভাইদেরকে, বাবাদেরকে এই মাহফিলের ময়দানে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। মুসলমান বলেন তো দেখি আমাদের রবকে। বাজারে বিশেষ করে যারা দোকানপাটে বসে আছেন, ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা এই দুইটা দিন আমাদের দোকানগুলো একটি দ্রুত বন্ধ করে দেব এবং আমরা সকলে ময়দানে এসে বসে যাব ইনশাআল্লাহ। বলেন তো দেখি আমাদের রব কি? আরো জোরে বলেন না। আমাদের খাওয়ান কে? লালন পালন করেন কে? রিজিক দেন কে? আমাদের শেষ ঠিকানা একটু জোরে বলেন, আমাদের শেষ ঠিকানা, আমাদের নবীর নাম। মাশাআল্লাহ, এই তো মুরব্বী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। আমার আলোচ্য বিষয় নয়, যেহেতু আপনি বলছেন এই বিষয়ে একটু কথা বলতে হয়, কি বলেন আপনারা? একটা আমলের কথা আপনাদেরকে বলে যাই, করতে পারবেন তো ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, কি লাভ হলো, কি ফায়দা হলো? মায়ের নবী জানায় দেয়, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখিরি জামানার পয়গম্বর তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আমার যে উম্মত আমি আখিরি জামানার পয়গম্বরের উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করে দেয়। মুসলমান, রহমত কাকে বলা হয়? ওই রহমতের পরিচয় নাও। এই তো কিছুদিন আগে ঢাকায় রানা প্লাজা ধ্বংস হয়ে কতগুলো মানুষ মারা গেছে। আজ থেকে চোদ্দ বছর আগে ভোলার লালমোহনের লঞ্চ ডুবে কত মানুষ মারা গেছে। মাঝে মধ্যে শুনতে পাই কত মানুষ সন্ধ্যা অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কত মানুষ বাস দুর্ঘটনায় মারা যায়। এত এত মানুষের মধ্যে আল্লাহর কিছু বান্দা জিন্দা ফিরে আসে কিনা? কথা কয় না। যারা জমিনের মধ্যে জিন্দা ফিরে আসে, এটা তাদের কোনো কুদরতি কারিশমা নয়, রসুলের ভাষায় এটাই হলো মহান রবের রহমত।
আখেরি জামানার পয়গম্বর তাজেদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায় দেয়, আমার যে উম্মত আমি নবীর উপরে একবার দরুদ পাঠ করবি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে দশটি গুনাহ ক্ষমা করে দেয়। রাসূল বলে শুধু তাই নয়, ওই দশটি গুনাহের জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায় দেয়, আমার যে উম্মত একবার দরুদ পাঠ করবে, ওই দরুদটা সারা দুনিয়ার মধ্যে ঘুরে ঘুরে আল্লাহ পাকের সৃষ্টি যত মাখলুকাত আছে, ও মুসলমান আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর সৃষ্টি মাখলুকাত জমিনের মধ্যে একটা না কোটি কোটি? কথা কয় না। ওই সাগরের মধ্যে তাকাও, হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণী, এই যে পোকাটা উঠতেছে এটাও আল্লাহ পাকের একটা মাখলুক। পয়গম্বর জানায় দেয়, আমার যে উম্মত একবার দরুদ পাঠ করবে, এই দরুদটা সারা দুনিয়ার মধ্যে আল্লাহর যত মাখলুকাত আছে সকল মাখলুকাতের কাছে কাছে গিয়ে ঘোষণা দেয়, অমুকের সন্তান অমুক, অমুকের সন্তান অমুক, আখেরি জামানার পয়গম্বরের পরে দরুদ পাঠ করেছে। এইটা বলে যখন সকল মাখলুকাতের কাছে ঘোষণা দেয়, আল্লাহর সৃষ্টি সকল মাখলুকাত সবাই মিলে ওই বান্দার জন্য দয়ার মালিকের কাছে মাগফিরাতের দোয়া করতে থাকে।